2026 সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের সর্বোচ্চ দামে বিক্রি হতে যাচ্ছেন sabbir rahman। ফ্রাঞ্চাইজিগুলোর মধ্যে চলছে তার জন্য রীতিমতো লড়াই। জানা গেছে কয়েকটি দল ইতিমধ্যে sabbirকে দলে ফেরানোর কোটি টাকার প্রস্তাব দিয়েছেন। দর্শক, এসবের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএল 2025 সালে মৌসুমে sabbir rahman ছিলেন একেবারেই অন্যরকম। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকলেও সেই আসরে তিনি ফিরেছিলেন ব্যাট হাতে তাণ্ডব রূপে। 9 ইনিংস খেলার মাধ্যমে সর্বোচ্চ ইনিংস খেলেন চিটাগংসের বিপক্ষে। 33 বলে 82 রানের অপরাজিত ছিলেন sabbir rahman। তার সেই ইনিংসে ছিল 9টি বিশাল ছক্কা, যা বিপিএলের ইতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ ছক্কা হাঁকার রেকর্ড। সেই ম্যাচে তার স্ট্রাইক রেট ছিল 250, অবিশ্বাস্য ব্যাটিং। পুরো টুর্নামেন্টে sabbir rahman হাঁকিয়েছেন 18টি ছক্কা, করেছিলেন 189 রান। গড় ছিল 35, স্ট্রাইক রেট 160। এমন পারফরমেন্সের পর থেকে ফ্রাঞ্চাইজিগুলোর নজরে পড়েছেন hard hitter batsman sabbir rahman। তবে 2026 সালে বিপিএলে sabbirকে নিয়ে রীতিমতো কারাকারি শুরু হয়ে গেছে। কোটি টাকার প্রস্তাব দিয়েছেন ফ্রাঞ্চাইজিগুলো। তবে এখন দেখার পালা কোন দলের হয়ে খেলেন sabbir rahman। তো প্রিয় দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।